নিজের জীবনসঙ্গীকে আপন করে নিতে প্রায় আড়াইশো কিলোমিটার দূর থেকে হেলিকপ্টার চড়ে হবিগঞ্জে আসলেন ইতালি প্রবাসী। গ্রাম জুড়ে তখন অন্যরকম আবহ। শত শত উৎসুক মানুষ ভিড় করেন গ্রামের মাঠে। রাজকীয়ভাবে আসেন হেলিকপ্টার চড়ে, নিজের জীবনসঙ্গীকে নিয়ে আবার উড়াল দেন আপন ঠিকানায়। শনিবার দুপুরে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার বোয়ালগ্রাম থেকে হেলিকপ্টার চড়ে হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন ইতালি প্রবাসী মিজানুর রহমান। আড়াইশো কিলোমিটার দূর থেকে মাত্র পঁয়ত্রিশ মিনিটেই পৌঁছে যান হবিগঞ্জের বানিয়াচং উপজেলার নখলারাবদা গ্রামে। কনের বাড়িতে তখন বরকে বরণে চলছে নানা আয়োজন, অপেক্ষায় স্বজনরা। মিজানুর রহমান দীর্ঘদিন ইতালিতে ছিলেন। সম্প্রতি তিনি বিয়ের উদ্দেশ্যে দেশে আসেন। স্বপ্ন ছিল হেলিকপ্টার চড়ে রাজকীয়ভাবে নিজের জীবনসঙ্গীকে গড়ে তুলবেন। হেলিকপ্টারটি যখন গ্রামের খেলার মাঠে অবতরণ করে তখন শত শত মানুষ দৌড়ে আসেন দেখতে। কেউ মোবাইলে ভিডিও করেছেন, কেউ আবার সেলফি তুলেছেন। বরকে ফুল দিয়ে বরণ করে নেন কনের পরিবারের সদস্যরা। বর মিজানুর রহমান জানান, তার স্বপ্ন ছিল হেলিকপ্টারে চড়ে বিয়ে করবেন। সেই স্বপ্ন পূরণ করতেই এমন আয়োজন। সকলের কাছে দোয়া চাইলেন তিনি।
এটা জাস্ট আমার একটা শখ, হুম আমার একটা শখ, আমার শখেই আমি আনছি এটা। আপনার আমার খুব ভালো লাগছে। সবাই দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমরা সুখী হই।
হেলিকপ্টারে চড়ে বরের এমন রাজকীয় আগমনে কনের পরিবারের সদস্যরাও ছিলেন দারুণ খুশি। সেই সঙ্গে উৎফুল্ল ছিলেন গ্রামবাসী। তাদের দাবি, গ্রামে দ্বিতীয়বারের মতো হেলিকপ্টারে বিয়ের আয়োজন হয়েছে।
আজকে আমরা খুবই আনন্দিত এবং অনেক এই খুশি আপ্লুত। আমাদের এলাকাবাসী, গ্রামবাসী, আমাদের গ্রামে আমাদের চাচাতো বোন এই বিয়ে দিয়েছি। উনি ইতালি প্রবাসী, উনি মাদারীপুর থেকে আসছে ওই যে হেলিকপ্টার নিয়ে।
আমাদের এলাকায় হেলিকপ্টার আওয়াতে খুব সৌন্দর্য দেখা যেতেছে আর কি। তখন দুইবার এই পর্যন্ত দুইবার আসছে।
সব আনুষ্ঠানিকতা শেষে নিজের জীবনসঙ্গীকে নিয়ে হেলিকপ্টার চড়ে আবার নিজ বাড়ির উদ্দেশ্যে উড়াল দিলেন বর।